অনিন্দিতা যৌবনে স্বামীর সঙ্গে বিচ্ছেদ সহ্য করে একাই দুই মেয়েকে বড় করেছেন। দারিদ্র্যের কারণে পুজোর সময় নূতন জামা দেয়া সম্ভব হতো না। শুভাকাঙ্ক্ষী ও সংস্থার সাহায্যেই মেয়েদের মুখে হাসি ফুটত। বছর কেটে যায়, সেই মেয়েরা বড় হয়, উচ্চশিক্ষিত হয়ে বড় কোম্পানিতে চাকরি করছে। অভাবের দিন ভুলেনি তারা। তাই প্রতি পুজোয় মাকে সঙ্গে নিয়ে বস্তিবাসী ও পথশিশুদের জন্য নূতন জামা কাপড় এবং খাবারের ব্যবস্থা করে। অনিন্দিতা চুপচাপ দাঁড়িয়ে তাকিয়ে থাকে, চোখ ভিজে আসে। তার মনে হয় অভাবের পুজো থেকে আজকের আনন্দের পুজো, এটাই তার জীবনের সবচেয়ে বড় অর্জন। অভাব কেবল কেড়ে নেয় না, অনেক সময় অন্যের মুখে হাসি ফোটানোর শিক্ষাও দিয়ে যায়।